হ্যাঁ, উপভোগ তো করছি, সেটা আসলে রেজাল্টেই প্রমাণ পায়। কারণ আমি আমার জায়গা থেকে বেস্ট কন্ট্রিবিউট যেভাবে করা যায় সেটা করার চেষ্টা সবসময় করি। আর রিস্কের কথা যদি বলেন, আমি আসলে রিস্ক মনে করি না, কারণ আমি আসলে আমার দুই হাজার এগারোতে যখন খেলা ছেড়েছি তারপরে আমার স্বপ্ন ছিল যে কোচিং লাইনেই থাকবো। যে কোনো কারণেই হোক লম্বা সময় সিলেকশন প্যানেলে ছিলাম নয় বছর, তারপরে যখন কোচিং আসলাম ভেবে চিন্তে এসেছি। সো আমি আসলে রিস্ক না, আমি মনে করি যে আমি যেভাবে কাজ করছিলাম সিলেক্টর থাকা অবস্থায় প্লেয়ারদের সঙ্গে যেভাবে কমিউনিকেশন হচ্ছিলো বা আন্ডারস্ট্যান্ডিং এগিয়ে যাচ্ছিলাম, সবাই ফিল করতো, আমাকে বলতো যে আসলে কোচিং আসলে হয়তো ভালো করবো, সেটাও আমাকে কনফিডেন্স দিয়েছে। আর সময়ের সঙ্গে সঙ্গে ঢাকা লিগ, তারপরে এবার বিপিএলে কাজ করা, নিশ্চিতভাবেই প্লেয়ারদের ক্রেডিটটাই আগে দিতে হবে। কিন্তু আমি একটা জায়গায় নিজের জায়গা থেকেও বলতে পারি, প্লেয়ার সিলেকশনের কাজটা যেহেতু করে এসেছি, টিম সিলেকশনের ক্ষেত্রে, টিমের জেলিং তৈরির ক্ষেত্রে সেই কাজগুলো আলহামদুলিল্লাহ ভালো মতো এগিয়ে যাচ্ছে। তার ফলে কিন্তু দুইটা ইভেন্ট পরপর করলাম যেখানে সাকসেসফুলি এখন পর্যন্ত মনে হচ্ছে। নিশ্চিতভাবে তেইশ তারিখ ফাইনালের পরে আর একটু ভালো মতো রিপ্লাই দিতে পারবো। এটা অবশ্য আমি একাই ক্রেডিট নিব না, এটা আমি যখন টিম করা শুরু করি, হাসান মাহাদি, আপনারা জানেন আমাদের টিম অপারেশনস হেড হাসান মাহাদি ছিল, অমলান আমার আমাদের সঙ্গে কাজ করেছে। আমরা তিনজন টিমটা যখন শুরু করেছি তখন বিদেশি প্লেয়ার ডিরেক্ট সাইনিংয়ের অপশনটা নিয়ে অনেক ওয়ার্কআউট করেছি। স্বাভাবিকভাবেই আমার প্রথম ডিরেক্ট সাইনিং কিন্তু বিনুরা ছিল, এটা হয়তো অনেকেই জানে না, because আমি গত বছর যেহেতু কমেন্ট্রি করেছিলাম, খুব কাছ থেকেই প্লেয়ারদের নিয়ে অ্যানালিসিস করার সুযোগ হয়েছিল। সেখান থেকে একটা ট্রাস্ট তৈরি হয়েছিল যে এই বলারটাকে আমি যদি ইউজ করতে চাই তাহলে যদি তার কাছ থেকে বেস্ট আউটকাম নেওয়া সম্ভব, সে বেস্ট কিছু দিতে পারবে। হ্যাঁ, এবারও একটা জিনিস দেখবেন, তাকে নেওয়ার পরে কিন্তু তার জানেন যে ইনজুরি কিছু কনসার্ন রয়েছে, তাকে খেলানোর ক্ষেত্রেও কিন্তু আমরা বেছে বেছে কিছু জায়গায় মানে ওয়ার্কলোড ম্যানেজমেন্টের ব্যাপারটা চিন্তা করেই খেলিয়েছি। কিছু ইম্পর্টেন্ট ম্যাচেও প্রয়োজনে কিন্তু তাকে ব্রেক দিয়ে চিন্তা করেছি যে পরের ম্যাচের জন্য রেডি করবো। সো কিছু এরকম প্ল্যান ছিল, বাট পিক করার ক্ষেত্রে সবচেয়ে বড় যে বিষয়টা, আমার ডিরেক্ট সাইনিং এক নম্বর প্লেয়ার ছিল কিন্তু বিনুরা, because আমি জানি যে Bangladeshi left arm pace bowler আপনি যদি দেখেন মোস্তাফিজ এবং শরীফুলের পরে আরেকটা নাম খুঁজতে গেলে অনেক সময় লাগে, যেই কারণে কিন্তু আমি জানি মোস্তাফিজ ডিরেক্ট সাইনিং হয়ে যাচ্ছে। শরীফুলকে বিট করতে গেলে অপশনে বেশ অনেক টাকা নিয়ে হয়তো নামতে হবে। সেক্ষেত্রে আমার ফার্স্ট পিক ছিল একজন বাহাতি পেস বোলার বিদেশ থেকে আনবো, যেন ডানহাতি অপশনগুলো আমি ড্রাফট থেকে বা অপশন থেকে নিতে পারি। সো বিনুরা পিকটা সেভাবে ওভারঅল চিন্তা ভাবনা করেই করা হয়েছিল। আপনি একটা জিনিস দেখবেন যে আমরা বেশ কিছু ম্যাচে আপনি দেখবেন যে কিছু ভালো পারফর্মার ছিল, তারপর আমরা তাদেরকে অফ করেছি। আপনি দেখবেন মুরাদ কিন্তু এর আগের ম্যাচটা ভালো করেছে, আকবর জাস্ট একটা ম্যাচ আগেই ভালো করেছে। সো স্ট্র্যাটেজিক কারণে আমি সবসময় বিলিভ করি স্পেসিফিক ওই দিন, ওই ম্যাচ, ওই কন্ডিশনের জন্য যেই প্লেয়ারকে পিক করলে টিমের বেটার বেনিফিট হবে বা কম্বিনেশনের জন্য বেটার হবে, সেটাই চিন্তা করি। রিপন নো ডাউট আমাদের আজকে এই ফাইনালে আসার পেছনে রিপনের অবদান সবচেয়ে বেশি বোলিং, পেস বোলিং ডিপার্টমেন্টে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। সো সেই জায়গা থেকে আমাদের কাছে আজকে মনে হচ্ছে সাকিব এমন একজন প্লেয়ার, চ্যাম্পিয়ন প্লেয়ার, আপনারা সবাই জানেন বাংলাদেশ টিমের কি প্লেয়ার, পাশাপাশি তার যে অ্যাগ্রেশনটা আছে সেটাকে আমরা ইউজ করতে চেয়েছিলাম। আর আপনি রুবেলের সঙ্গে কম্পেয়ার করলেন, আপনি যদি দেখেন সিলেটে বেশ কিছু বাহাতি ব্যাটসম্যান ছিল, ডানহাতি বাহাতি ব্যাটসম্যান যখন সংমিশ্রণ থাকে তখন ক্যাপ্টেনের হাতে কিছু অপশন থাকলে ভালো হয়, যেটা শান্ত আমার সাথে ডিসকাস করেছিল। সেই জায়গা থেকে আমরা দুজন অফ স্পিন অপশন কিন্তু আজকের ম্যাচে ইনক্লুড করেছিলাম। তবে হ্যাঁ, একটা গ্যাম্বলিংও বলতে পারেন যে একটা সাইড ছোটো থাকলে তখন কিন্তু স্পিনার ইউজ করার ক্ষেত্রে একটা চ্যালেঞ্জ থাকে, সেটাও ক্যাপ্টেনের মাথায় ছিল এবং আমরা দুজন মিলেই সেই প্ল্যানটা করেছিলাম। ইভেন আমাদের কোচ রাজিন সালে তার কাছে আমরা যখন স্ট্র্যাটেজি সাজিয়েছি সেই জায়গাটায় কিন্তু আমরা সেটা মাথায় রেখেই সাজিয়েছিলাম। বাট হ্যাঁ, আপনি যেটা বললেন রিপনকে অফ করার ক্ষেত্রে আমাদের অনেক ভালো মতোই চিন্তা করতে হয়েছে, বাট স্ট্র্যাটেজিক কারণে আসলে রিপনকে একটা ব্রেক দেওয়া, you never know, next ম্যাচে হয়তো বা সে আবার ব্যাক করতেও পারে। আজকের উইকেটটা কিন্তু যখনই আমরা পাওয়ার প্লেতে ব্যাটিং শুরু করলাম, দুই ওভার যাওয়ার পরে আমরা উইকেটটা সম্পর্কে স্ট্র্যাটেজি সাজিয়েছি। প্রথমে আমরা ইনিশিয়াল যখন একটা বেসিক প্ল্যান নিয়ে কিন্তু ব্যাটিং শুরু করি যে অ্যারাউন্ড ওয়ান ফর্টি ফিফটি মিরপুরে ভালো রান, বাট যখনই দুই তিন ওভার তামিম এবং ফারহান খেলা শুরু করলো তখনই আমাদের কিন্তু প্ল্যান চেঞ্জ হয়েছে। আমরা one sixty plus around one seventy একটা টার্গেট করে ব্যাটিং করা শুরু করি। সেটা আরেকটু বেশিও হতে পারতো, বাট আপনি জানেন যে মাঝখানে তিনটা উইকেট পড়ে যাওয়ার পরে আমাদের সেখানে আবার একটু নিজেদেরকে সেটেল ডাউন করতে হয়েছে। বাট স্টিল আমার কাছে মনে হয় যে রানটা এই উইকেটে এনাফ না হলেও যে একটা সাইড ছোটো বড় হলে তখন কিন্তু এই রানটা একটু রিস্কি হয়ে যায়, সেই জায়গা থেকেই হয়তো বা একটু মনে হয়েছে দশ পনেরো রান কম। আর এটা একটা খুব কমন কথা যে দশ পনেরো রান কম ছিল, বাট আমার কাছে মনে হয় যে যেই রানটা হয় খেলা কিন্তু অপোনেন্ট টিম সেই রান অনুযায়ী খেলে। বাট হ্যাঁ, এই রানটার সঙ্গে আরও দশটা পনেরো রান বেশি করার সুযোগ ছিল যদি ওই মুহূর্তে তিনটা উইকেট পরপর না পড়তো। আমার কাছে মনে হয় যে আমাদের বোলিং এবং ফিল্ডিং আপনারা সবাই দেখেছেন পুরো টুর্নামেন্ট জুড়েই। ফিল্ডিংয়ের আমি একটু আলাদাভাবে বলতে চাই আপনার এই কোশ্চেনকে রিলেট করে, সেটা হলো ফিল্ডিংয়ে আপনি দেখবেন আমাদের ক্যাচ এবং গ্রাউন্ড ফিল্ডিং, আনফর্চুনেটলি আমরা ডিরেক্ট হিটে কোনো রান আউট করতে পারিনি, এটা নিয়ে আমরা মজা করি রেগুলার। বাট আমাদের ফিল্ডিং কোচ আবুল বাশারের কথা আমি বলতে চাই, এই নামটা কখনোই সামনে আসে না। আবুল বাশার কী পরিমাণ হার্ডওয়ার্ক করছে ফিল্ডিং কোচ হিসেবে সেটা যদি আপনারা দেখেন মাঠে আজকে ফারহান পাঁচটা ক্যাচ নিয়েছে। এর আগে ওভারঅল পুরো টুর্নামেন্ট জুড়ে যদি আপনি আমাদের ক্যাচ এবং গ্রাউন্ড ফিল্ডিং দেখেন সেখান থেকে বুঝতে পারবেন যে প্লেয়াররা কতটা ডেডিকেটেডলি কাজ করেছে। নিশ্চিতভাবে আবুল বাশার ফিল্ডিং কোচ, তার ক্রেডিট দিতে হবে এখানে। আমার কাছে মনে হয় ইমন যখন ব্যাটিং করছিল তখন আমরা কিন্তু সবাই একটু নার্ভটাকে ধরে রাখার চেষ্টা করেছিলাম, কারণ আমরা জানি যে ইমন এমন একজন অ্যাটাকিং ব্যাটসম্যান, সে যদি ইনিংস ক্যারি করে তাহলে ডিফারেন্স তৈরি করার মতো ক্যাপাবিলিটি তার আছে। ইমনের রান আউটটা আমার মনে হয় আজকের ম্যাচের টার্নিং পয়েন্ট নিশ্চিতভাবে বলতে হবে। আর আমাদের ব্যাটিং জায়গা থেকে যদি বলি, আমার মনে হয় যে কেইনের যে ইনিংসটা, কেইন উইলিয়ামসন, তাকে যেই কারণে আমরা পিক করেছি এটা নিয়ে অনেকেরই অনেক ডাউট ছিল, বাট আমার টিম স্ট্র্যাটেজিতে আমি যখনই দেখেছি যে আমার উপরের থেকে একটু রানের একটু স্ট্রাগল করছি, তখনই কিন্তু কেইনকে ইনক্লুড করার অপরচুনিটি পেয়ে সেটা আমরা গেইন করেছি এবং কেইনের ইনিংসটা নিশ্চিতভাবেই আমাদের আরেকটা ব্যাটিং ডিপার্টমেন্টে টার্নিং পয়েন্ট হতে পারে। নিশ্চিতভাবে এই ধরনের দুজন এক্সপিরিয়েন্স প্লেয়ার যখন উইকেটে থাকে তারা জানে কি করতে হয় এবং সেটা এক্সিকিউট করার ক্ষেত্রে তাদের প্ল্যানটা, যেহেতু দুজন একসঙ্গে রেগুলার খেলে, মানে লম্বা সময় একসঙ্গে খেলেছে, তারা প্ল্যানটা সেভাবে সাজিয়েছে। আমি যখন স্ট্র্যাটেজিক টাইম আউটে গিয়েছি স্বাভাবিকভাবে তাদের সঙ্গে বিষয়গুলো ডিসকাস করেছি, তারা নিশ্চিতভাবেই তাদের প্ল্যানটা সাজিয়ে সেটা এক্সিকিউট করার চেষ্টা করেছে। হ্যাঁ, উইকেট পড়ে গিয়েছিল, সেটার একটা প্রেশার এসেছিল, বাট ওয়ার্ল্ড ক্লাস প্লেয়াররা যখন একসঙ্গে ব্যাটিং করে তারা নিজেরাই প্ল্যান সাজাতে পারে, সেখানে আসলে খুব বেশি বলার কিছু থাকে না। এবং এক্সপিরিয়েন্স প্লেয়ার যে কোনো ফর্মেটেই যে কী রোল প্লে করতে পারে আজকে নিশ্চিতভাবে তাদের এই পার্টনারশিপটাই সেটা প্রমাণ করে।
একজন প্রফেশনাল প্লেয়ার এবং আপনারা জানেন যে নিউজিল্যান্ডের প্লেয়ারদের আমরা সবসময় প্রশংসা করি তাদের ক্যারেক্টারের জন্য, খুব সফট এবং স্মার্ট হয়। কেইন কিন্তু আজকে সকালে আর্লি মর্নিং এসেছে, নয়টা দশ নয়টা সাড়ে নটার দিকে হোটেলে পৌঁছেছে। পৌঁছানোর পরে কিন্তু আমাদের টিম মিটিং ছিল, সেটাতেও অ্যাটেন্ড করেছে। তারপরে সে রেস্ট নেওয়ার জন্য রুমে গিয়েছে। সো আমি এই জন্যই কথাটা বললাম, খুবই প্রফেশনাল একজন প্লেয়ার। আর আপনি যেটা বলেন এফেক্টিভনেস যে বিষয়টা, আমাদের টিম আপনি দেখবেন আমরা মিরপুরে যখন খেলাটা চলে এসেছে আমরা দেখেছি যে অ্যারাউন্ড ওয়ান ফিফটি ভালো রান। আপনি যদি ওয়ান ফিফটি খেলা হয় সেখানে অ্যাঙ্কর রোল প্লে করতে পারে এবং ইনিংসটাকে বিল্ড করে দূরে নিয়ে যেতে পারে, এই ধরনের একজন প্লেয়ার আমাদের কম্বিনেশন খুব দরকার ছিল। কারণ আমাদের নিচের দিকে আমাদের ব্যাটিং যারা ছিল তারা যতটা কন্ট্রিবিউট করবে সেটার সাপোর্টটা পাবে কিন্তু উপর থেকে। সো কেইনের ইনক্লুশনটা কিন্তু সেভাবে আমরা চিন্তা করেছি। এবং আপনি দেখবেন শান্ত তিনি কিন্তু যথেষ্ট ভালো ব্যাটিং করেছে পুরো টুর্নামেন্ট জুড়েই। বাট আজকে আমাদের টিম কম্বিনেশনে শান্ত নিজেই কিন্তু নিজেই স্টেপ এগিয়ে এসেছে যে right hand left hand combination আমি চারে যেতে হলে চারে যাবো, এবং সেটাই কিন্তু করেছে। সো এই যে টিম মানে টিম হিসেবে কাজ করা, ক্যাপ্টেন নিজের পজিশনটাকে ছেড়ে দিয়ে টিমের জন্য মানে বেটার কিছু চিন্তা করা, আমার মনে হয় যে সেটা নিশ্চিতভাবেই একটা টিমকে প্রমাণ করে যে আসলে এই দলটা একটা পুরো দল হিসেবেই খেলে। আর কেন নিশ্চিতভাবে ওয়ার্ল্ড ক্লাস এবং এই ধরনের ক্যারেক্টারই কিন্তু সে শো করেছে আইপিএল বলেন নিউজিল্যান্ড প্রতিটা জায়গায়। সো আপনি যেটা পয়েন্ট আউট করেছেন নিশ্চিতভাবেই সেটা অবশ্যই ইম্পর্টেন্ট যে মিরপুরের কন্ডিশন বা অ্যারাউন্ড ওয়ান ফিফটি সিক্সটি রানে যখন খেলা হয় এই ধরনের একজন ব্যাটসম্যান নিশ্চিতভাবে সেই দলের স্ট্রেংথ বাড়ায়। খারাপ লাগা তো আছেই, কিন্তু আপনি যদি আমার ক্যারেক্টার সম্পর্কে একটু দেখেন, আমি কিন্তু আসলে প্রফেশনাল জায়গায় কখনো আমার খারাপ লাগা বা আমার পার্সোনাল ইমোশনটাকে প্রায়োরিটি দেই না। নিশ্চিতভাবেই জিশান আমার খুব কাছের একজন প্লেয়ার, যাকে আমি খুবই পছন্দ করি এবং আমি মনে করি সে টি টোয়েন্টির জন্য যথেষ্ট ক্যাপাবল একজন প্লেয়ার। বাট টিম সবসময় ফার্স্ট এগিয়ে আসে এবং সেই জায়গা থেকে জিশানকে খেলাতে না পারাটা আমার নিশ্চিতভাবেই খারাপ লাগে। বাট জিশান খুব ভালো করেই জানে এবং জিশানকে আপনি দেখবেন যে সবসময় কিন্তু চাঙা থাকে মাঠে। সো মেন্টাল যে মোটিভেশনটা, খেলতে না পারলেও যে একটা চ্যাম্পিয়ন দলে খেলার যে মোটিভেশন সেটা তাকে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। খুবই আনফর্চুনেট জিশানের জন্য, ইভেন আমার জন্য বলতে পারেন যে জিশানকে আমি খেলাতে পারছি না। বাট গতবার যেই টিমে খেলেছে সেরকম টিমে খেলাচ্ছে, এই টিমে যদি চ্যাম্পিয়ন টিমের সঙ্গেও থাকা যায় সেটাও মনে পজিটিভভাবেই চিন্তা করা যায়। জিশান সেটাকে সেভাবেই চিন্তা করছে। আমি আসলে সবচেয়ে বড় জিনিস আপনি আমি কিছু মানুষের ক্রেডিট দিতে হবে। আমি কোচিং করাচ্ছি এখানে হেড কোচ হিসেবে হয়তো আমি আপনাদের সামনে আসছি, বাট আপনি দেখবেন আমার সাপোর্টিং স্টাফ কারা, Rajin Saleh most experience, Tarek Aziz most experience, সঙ্গে ফিজিও ট্রেনার। আমি এটা আগেও বলেছি, আপনি কোচিং স্টাফ যখন ভালো পাবেন তখন টিমের বন্ডিংটা ভালো তৈরি হয়, কারণ ট্রাস্ট করে প্লেয়ার। আজকে রিপন যখন বোলিং করছে, সাকলাইন বোলিং করছে, তারা রিসেন্টলি তারেকের সঙ্গে কাজ করেছে, রাজিনের সঙ্গে মুশফিক ন্যাশনাল লিগ খেলেছে কিছুদিন আগে, মানে রাজিনের ব্যাপারে আলাদাভাবে বলার কিছু নেই। এই যে কোচিং স্টাফ, এদের এই ট্রাস্টের কারণে টিমের মধ্যে একটা জেলিং বা বন্ডিং তৈরি হয়। আমার কাজটা অনেক সহজ হয়ে যায় যে হেড কোচ। হেড কোচ হিসেবে তখন আমার কাজ থাকে পুরো টিমটাকে এক করার জন্য যেভাবে কোঅর্ডিনেট করা। সো নিশ্চিতভাবে টেকনিক্যাল টেকনিক্যাল অনেক বিষয় থাকে, সেগুলোতে আমি আমার রোল প্লে করার চেষ্টা করি, বাট আমার সাপোর্টিং যারা রয়েছে তাদের কারণে আমার কাজটা অনেক সহজ হচ্ছে। ইভেন আবাহনীতেও আপনি দেখবেন তারেক আমার সঙ্গে ছিল, ইফতিসানি এরাই ছিল।
ইভেন টিম বয়দের কথা বলতে হবে, এই চারজন টিম বয় আমার আবাহনীতেও ছিল। সো ওই যে ট্রাস্টের জায়গা থেকে আই কন্ট্যাক্ট, চোখের ভাষা বোঝা, সো এই প্রতিটা জিনিস এই ম্যানেজমেন্টের সঙ্গে আমার সেটা তৈরি হয়েছে। আর প্লেয়াররা আপনারা দেখেছেন, প্রতিটা প্লেয়ার কিন্তু প্রমিসিং এবং ডেডিকেটেড। অনেক সময় আমরা কিন্তু বিভিন্ন প্লেয়ার নিয়ে বিভিন্ন রকম সাইড টক শুনি বা কথা বলি। এই টিমে আপনি অন্তত এই ধরনের ফিঙ্গার উঠিয়ে কারোর দিকে কথা বলার মতো সুযোগ মনে হয় পাবেন না, because team result আমার মনে হয় করতে গেলে এই ধরনের টিম ম্যানই দরকার, টিমের প্লেয়ার দরকার। সো সেই জিনিসটাই ছিল। আলহামদুলিল্লাহ আমি খুব এনজয় করছি এবং চেষ্টা করবো এভাবেই এনজয় করার জন্য। আসলে আজকে সকালে এসেছে, টিম মিটিং অ্যাটেন্ড করেছে, রেস্ট নিয়েছে, তারপর মাঠে এসেছে। খুব বেশি সে অ্যাটাচমেন্টের সুযোগ হয়তো পায়নি, বাট আপনি একটা মজা করে আমরা আজকে বলছিলাম, যখন ফারহান আর তামিম ব্যাটিংয়ে নামলো, জিশান এসে উইলিয়ামসনের পাশেই বসেছে, তখন শান্ত বলছে কিরে তার পাশে যেই বসছিস ঘটনা কি, কি জিজ্ঞেস করবি? সো এই ধরনের ফান মজা আমাদের হয়। তবে হ্যাঁ, এই ধরনের লেজেন্ড প্লেয়ার যখন ডাগ আউটে থাকে তাদের কাছ থেকে অনেক কিছু শেয়ারিং কেয়ারিংয়ের সুযোগ থাকে। আর একটু বেশি সময় পেলে ভালো হতো, হয়তো ট্রেনিং সেশনগুলোতে থাকলে হয়তো আর একটু বেশি ডিসকাস করতে পারতো। বাট স্টিল সে যখন টিম মিটিং আজকে দুটো কথা বলেছে, তারপরে নিশাম যখন টিম মিটিংয়ে কথা বলে, আমাদের প্রতিটা প্লেয়ারের জন্য সেটা কিন্তু একটা মোটিভেশনাল স্পিচ। সো আমার মনে হয় যে প্লেয়াররা সেখান থেকে অনেক কিছু শিখছে, আর ইন্ডিভিজুয়াল শেখার বা জানার সময়টা খুব বেশি পাচ্ছে না, বাট নিশ্চিতভাবেই তার ড্রেসিং রুম শেয়ারিংয়ের মাধ্যমে আরও কিছু শেখার বা ভবিষ্যতে আরও সুযোগ কাজে লাগানোর সুযোগ থাকবে।